হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। তো সামনেই উনিশে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আমাদের প্রথম রোজা। সবাইকে জানাই আমার পক্ষ থেকে রমজান মোবারক। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো তিরিশটি রোজার সেহরির টাইম ও ইফতারির টাইম আপনার মোবাইল ফোনটি দিয়েই কিভাবেই সহজেই দেখবেন সারা বাংলাদেশে যে কোনো জেলার সেহরির ও ইফতারির টাইম। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করি। Let's get start. এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটটির মাধ্যমেই আমরা বাংলাদেশের যে কোনো জেলার সেহরি ও ইফতারির টাইম দেখতে পারবো। তো এই ওয়েবসাইটটি আপনারা কিভাবে খুঁজে বের করবেন সেটি আমি একটু পরেই বলতেছি। আগে চলুন আপনাদেরকে দেখাই আপনার নিজ জেলার সেহরি ও ইফতারির টাইম কিভাবে বের করবেন। তো প্রথমে উপরে কর্নার একটি থ্রি ডট দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর নিচে থেকে ডেস্কটপ সাইট এটা এনেবল করে দিবেন। তো এবার এখান থেকে একটু নিচে স্ক্রল করে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত আপনার জেলার রমজান মাসের সময়সূচি পেতে ক্লিক করুন। এই অপশনটির মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন রমজান মাসের তিরিশটি রোজা ও সেহরির টাইম এখানে দেখাচ্ছে। তো এখান থেকে আপনার নিজ জেলার সেহরি ও ইফতারির টাইম দেখার জন্য এখানে যদি একটু জুম করেন তাহলে দেখতে পারবেন এখানে একটু অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখানে বাংলাদেশের প্রত্যেকটা জেলা দেখতে পারবেন। তো আপনি যেই জেলার সেই জেলাটা এখান থেকে খুঁজে বের করে নেবেন। আমার জেলা যেহেতু সুনামগঞ্জ, তাই এখান থেকে আমি সুনামগঞ্জ জেলা সিলেক্ট করতেছি। তো আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে জেলাটা সিলেক্ট করা হয়ে গেলে নিচেই দেখতে পারবেন আপনার জেলার অনুযায়ী তিরিশটি রোজা ও সেহরির টাইম এখানে দেখতে পারবেন। এছাড়াও এখান থেকে যদি একটু নিচে স্ক্রল করে চলে যান, এখানে দেখতে পারবেন এখানে একটি অপশন রয়েছে নামাজের সময়সূচি জানতে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর রমজান মাসের নামাজের সময়সূচি এখানে দেখতে পারবেন। তো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। আর হ্যাঁ, এই ওয়েবসাইটটির লিংক আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। লিংকে ক্লিক করার সাথে সাথেই আপনাদেরকে এই ওয়েবসাইটটির মাধ্যমে নিয়ে আসা হবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন সবাই রমজান মাসের তিরিশটি রোজার সেহরি ও ইফতারির টাইম জানতে পারে।